কোর্ট নাম্বার 3 জনাব জিয়াদুর রহমান স্যারের আদালতে গুলশানের একটা হত্যা মামলার নাট্যকার সিদ্দিকুর রহমানকে 10 দিনের রিমান্ড শুনানির জন্য উপস্থাপন করা হলে এই মামলার আয়ু এই আসামিকে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। আমরা রাষ্ট্রপক্ষে এই আসামির 10 দিনের রিমান্ডের পক্ষে যুক্তি উপস্থাপন করে বলি যে মাননীয় আদালত, এই আসামি এই মামলার 223 নম্বর এজাহার নামীয় আসামি, উনি ওই এলাকায় তখন অবস্থান করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা মিলেছে। যেই ঘটনাটা ঘটেছে 19 জুলাই 2024 রোজ জুমাবার, আমরা বলেছি যে ভোর সূর্যোদয় থেকে রাত 10টা পর্যন্ত সময়ের মধ্যে সেই দিন সারা ঢাকা শহরের সমস্ত স্পটে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ এই সমস্ত বাহিনীর যারা শেখ হাসিনার অনুগত ছিল তারা এবং তাদের সাথে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, মহিলা লীগ এবং তাদের এই টিভি সিনেমায় যারা শেখ হাসিনাকে সাপোর্ট করেন, শেখ হাসিনার সাথে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামেও দেখা গেছে, তারা শেখ হাসিনার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য সেই দিন এই নিরস্ত্র ছাত্র জনতার উপরে সশস্ত্র অবস্থায় হামলা করে। তাদের এই হামলার প্রেক্ষিতে আজকের এই মামলার ভিকটিম পারভেজ ব্যাপারী, তিনি একজন দোকান কর্মচারী, তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে যোগদান করেছেন, তাকে নির্মমভাবে পিটিয়ে এবং গুলি করে হত্যা করা হয়। তার সহযোদ্ধারা তাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আজকে এই মামলায় সিদ্দিককে বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে সন্তুষ্ট হয়ে 3 দিনের রিমান্ড মঞ্জুর করে।
আচ্ছা সুমন ভাই, আদালতে আসামি পক্ষের আইনজীবীরা বলেছেন যে সিদ্দিক যে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সেই রকম কোনো প্রমাণ আইও আদালত উপস্থাপন করতে পারেননি। এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য?
আসলে আয়ু আদালতে উপস্থাপন করার কারণেই, গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করার কারণেই মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে রিমান্ড দিয়েছেন, যেগুলা সিডিআর সহ বিভিন্ন রিপোর্টে সে যে ওই টাওয়ারের অধীনে ওই এলাকায় অবস্থান করেছেন সে সমস্ত তথ্য প্রমাণাদি যথেষ্ট পরিমাণে আয়ুর কাছে আছে।
কি রকম তথ্য,
এগুলা গোপনীয় বিষয়, এগুলা আসলে মামলার সমস্ত
মানে সেটা কি ভিডিও ফুটেজ, ছবি নাকি মোবাইলের সিমের সেখানে উপস্থিতি, কোনটা?
মোবাইলের সিমের উপস্থিতি। আপনারা যখন দেখবেন যে ভিডিও সিসিটিভি ফুটেজ এটা সব জায়গায় সবসময় পাওয়া যায় না, আর ভিডিও করবে কিভাবে? সেই সময় ছাত্র জনতার উপরে তারা যখন গুলি করছে, পুলিশ গুলি করছে, র্যাব গুলি করছে, সেখানে গুলি ওই অবস্থায় তাদের ভিডিও করার তো সুযোগ ছিল না। আর এখানে তাদের যে অবস্থান ছিল সেই বিষয়ে অবস্থান নিশ্চিত করার জন্য মামলার তদন্তকারী কর্মকর্তা যে সমস্ত ডিভাইসের যে সমস্ত তথ্য প্রযুক্তির সহযোগিতা নেওয়া দরকার, তিনি সেই সমস্ত সহযোগিতা নিয়ে মাননীয় আদালতের কাছে এই বিষয়টা উপস্থাপন করার পর মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেন।
ওকে,
এখানে আসামি পক্ষ যেটা বললো যে সিদ্দিকুর রহমান একজন নাট্য অভিনেতা, একজন মানে সে কৌতুকের অভিনেতা বলেন বা তার সাথে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই, তাকে হয়রানি করার জন্য এই মামলা দেওয়া হয়েছে। এই বিষয়ে আপনাদের
আসলে এই বিষয়গুলো হচ্ছে সমস্ত গতানুগতিক বক্তব্য। আপনারা জানেন গুলশান থেকে এই সিদ্দিকুর রহমান নমিনেশন কিনেছেন, তিনি শেখ হাসিনার আস্থাভাজন এবং আরও আস্থাভাজন হওয়ার জন্য এই আন্দোলনে যোগদান করেছেন। তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। আমরা আগেও বলেছি যে বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। এই আসামির দরকার ছিল না এই অঙ্গনে আসার। সে এসেছে নাট্যাঙ্গন ছেড়ে সে রাজনীতিতে এসেছে। রাজনীতিতে এসে আজকে আমরা আদালত, মাননীয় আদালতকে বলেছি যে মাননীয় আদালত, এই আসামিকে তদন্ত মামলা চলমান যেহেতু তদন্তকারী কর্মকর্তার জানা প্রয়োজন, এই আসামির নাট্যাঙ্গনের ব্যক্তি, তার হাতে কারা অস্ত্র উঠিয়ে দিয়েছে? এই আসামির হাতে তো অস্ত্র উঠার কথা না, সে সশস্ত্র অবস্থায় এই বিপ্লবীদের বিরুদ্ধে অস্ত্র চালিয়েছে। কে তার হাতে অস্ত্র উঠাই দিল? কে অর্থের যোগানদাতা? শেখ হাসিনার কি ডিরেকশন ছিল তার প্রতি? তার সাথে আওয়ামী লীগের কোন কোন নেতার কথাবার্তা হয়েছে? সেই সমস্ত বিষয় উদ্ঘাটনের জন্য তদন্তকারী কর্মকর্তারা আরও অধিকতর তদন্তের জন্য এই মামলার সাথে সংশ্লিষ্ট এজাহার নামীয় অন্যান্য পলাতক আসামিদের অ্যারেস্টের জন্য এবং যারা সন্দেহভাজন আসামি তাদের নাম ঠিকানা তাদের গ্রেপ্তারের জন্য এবং ন্যায় বিচার নিশ্চিতের জন্য তদন্তকারী কর্মকর্তাকে আমরা রাষ্ট্রপক্ষের সর্বোচ্চ 10 দিনের রিমান্ড প্রার্থনা করেছি। মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু নেন তো।